বেশিক্ষণ থাকে না, পাঁচ মিনিট টাইম কিন্তু। এ ব্যাগ দে, ব্যাগ দি। এ তাড়াতাড়ি আসো, টাইম হয়ে যাচ্ছে, ট্রেন ফেল করবো নি।
বাবা, হ্যাঁ।
তুমি রেডি হয়ে গেছো? তোমার আম্মু আসতেছে না কোনো?
হয়ে গেছে ধরো।
সবার হয়েছে?
হ্যাঁ
বাবা তোমরা যাবা
আমি তোমাদের ট্রেন স্টেশন পর্যন্ত এগিয়ে দিব, ওখান থেকে ট্রেনে তোমাদের উঠাই দিব।
কেন?
হ্যাঁ,
তুমি ওটা ওটা দিয়ে যাও, সব ধরে নিয়ে যাই, খাই নেবে না।
কি খাই নেবে না?
তুমি ওটেন কি আসতে খাই নেবে না।
তাই
শোনো, আমার হাঁস মুরগিগুলোর কিন্তু ভালো করে খেয়াল করো, হ্যাঁ? আর ঠিক মতো সকালে একবার খাইতে দিও, দুপুরে আবার আসরের পরে একবার দিও। আর রাজহাঁসগুলো না আসরের পরে একটু ছেড়ে দিবা, ঘাস খাইব।
কান ভেতরে
ঠিক আছে,
পরে সন্ধ্যার আগে মাগরিবের সময় উঠে ফেললো।
কান ভেতরে।
একটু যত্ন করো, হ্যাঁ, সুন্দর করে।
বাই বাবা, বাই বাই।
বাই বাই। না
আমার ব্যাগটা দাও,
আমার ব্যাগটা রাখবো সামনে। কোথায় বয়? হুম, এটা তো টাকা না, এনে যা।
আমার ব্যাগটা না, এখানে আমি বসেছি না।
জিবা চাপো এদিক দিয়ে।
গরম না?
হুম, খুবই গরম আজকে।
হেভি গরম, হেভি গরম।
গরম
বাবা ভাইয়া হ্যালো অনেক
জি। এসে পড়ছি, নামো নামো নামো। ঠান্ডা বাতাস আছে না? মামুনি এদিকে এসো, এদিকে এসো। এই আম কি পারে না নাকি? আম ঝুলতেছে মাথার উপর।
লাগতেছে। পাড়ার সময় হয়ে গেছে।
গাছে ভালোই ধরছে আম।
পঞ্চাশ
এগারোটা উনপঞ্চাশ, বারোটা এগারোয় গাড়ি।
খাবো।
তুমি খাবো।
না বললা দশ।
এগারো। মামুনি
এই জুয়া পরি তো আমার পার আসে।
খালি চকলেট খাওয়া।
এই তো ভেড়া। চিত্রা চিত্রা।
সিটটা সিটটা টাইম কিন্তু। এবার দে, এবার দি। এটা না, এটা না, ওই সাইডে বগি খালি আছে না? আস্তে আস্তে গেটেতে সরেন, গেটেতে সরেন।
এই যে লেখা, লেখা খুব
এই আগান আগান, সামনে দাঁড়ায় আছে সব, জবাবে যাচ্ছে না।
তাহলে আমি ব্যাগ তুলে দিলাম। এইটি এইটি নে, ওইটি দে, নাতুটা দিতে
এই রাস্তাতে যাও, ট্রেন সাইড আছে, ভিতরে টিকিট আছে, ওখানে ঢোকো, আস্তে ঢোকো।
যাই ফোন করু।
হ্যাঁ আস্তে যাও। নাইট কো, নাইট উঠছে, নাইট, এই নাইট উঠছে। আম্মু, নাজিফা, এই নাজিফা, টাটা আম্মু, টাটা আম্মু, টাটা। আচ্ছা হ্যাঁ ঠিক আছে।